কয়েকদিন লাগাতার এত বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা দারুণ, তার মধ্যে মাথায় দিয়েছি কালকে তেল। তো গতকালকে তো কোনো ভিডিও করিনি, কালকে শনিবার গেছে, আজকে রবিবার, তো ভিডিও করিনি জন্য আর তোমাদের সামনেও আসতে হয়নি। কিন্তু এই মাথায় তেল দিয়ে তোমাদের সামনে আসলে আমার ভীষণ লজ্জা লাগে। এক তো হচ্ছে মাথায় চুল নেই, আর দেখতে কেমন লাগে তেল দেওয়ার পর। তবে সবচেয়ে বড় কথা, যে তেল দেয় মানে যাদের দেওয়ার অভ্যাস, সেই আরামটা কারোর সাথে শেয়ার করার মতো না। মাথায় তেল দিলে ঘুমটা একটা দুর্দান্ত হয়, মানে ডিপ ঘুম হয় পুরো। আর এমনিতেই তো হচ্ছে ওয়েদারটা খুব ভালো যাচ্ছে এই কটা দিন যাবৎ, এখনও ঝিরঝির করে বৃষ্টি চলছেই। রোদ আজকে উঠলে উঠতেও পারে দুপুরের দিকে বা বিকেলের দিকে একটু হয়তো দেখা যেতে পারে, কিন্তু সকাল থেকেই এরকমই বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর মা এদিকে পুজো দিয়ে নিচ্ছে, আজকে রবিবার, আর অম্বুবাচী লাগবে হচ্ছে দুটো আটান্ন মিনিটে আজকে, আর ছাড়বে হচ্ছে দশ তারিখ, দশে আষাঢ় এরকমই দেখেছিলাম, ইয়ের দিকে, বিকেলের দিকে না রাতের দিকে যেন ছাড়বে, ওটা দেখতে হবে। তো পুজোটা দিয়ে তারপরে গোপালকে আলাদা করে নেবে। মাকে বললাম যে গোপালকে আলাদা করে নিতে, আসন তো আছে, আলাদা আসনে বসাতে, কারণ আমাদের শ্বশুরবাড়ির ওখানে আমি বিয়ের পর থেকে এসেই দেখছি যে ওখানে অম্বুবাচীটা মানে মানে কেমন মানে যে পুজো দেওয়া যায় না, দেবদেবীর পুজো দেওয়া যায় না, দেব দেব না দেবী মূর্তির পুজো করা যায় না, এরকম মায়ের পুজো করা যায় না। তো এবার ধূপধুনা দেখানো যায়। তো এদিকে গপুকে তো রেগুলারই পুজো দেওয়া লাগে, তো ওই জন্য আর কি গপুকে আলাদা আসনে বসালে তো আর কোনো টেনশান নেই, প্রত্যেক দিনই পুজো দেওয়া যাবে। আর এমনি ঠাকুরকে তো ধূপধুনা দেখানো হবেই, এই আর কি। যাক, এক এক জায়গায় এক একটা নিয়ম মানে আমি দেখেছি অম্বুবাচীর সময়, মানে সঠিক যে কোনটা বা কী করলে আদৌ মানে ঠিক হবে সেটা আমি জানি না। তো যেরকম মেনে এসছি ওনার মানে বিয়ের পর থেকে, এবার শাশুড়ি মা যেরকম মেনে এসছে সেটাই তো করবে আর কি, এই যা। তো চলো পুজোটা দিয়ে নিক, আর আমরা একটা কিছু খেয়ে নিই, এখনও কিছু খাইনি। ঘুম থেকে উঠে মুখ চোখ ধুয়ে ভিডিওটা শুরু করলাম, যে কালকেও ভিডিও করিনি, আজকে তো ভিডিওটা শুরু করি। তো কিছু খেয়ে তারপরে সকালের কাজ বাজ আছে, দুপুরে রান্নাবান্না আছে, অনেক কিছু বাকি। সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো এই যে প্লাস্টিকের টুলটা দেখছো, এটাকে ধুয়ে নিয়ে চলো, কারণ এটার মধ্যে গোপালকে বসাতে বলবো। প্লাস্টিক তো ধুলেই শুদ্ধ।
এটা নিচেই করতে হবে, ওখানে আসন ধরাই যাবে না। কালকে রাতে একটা ওয়েব সিরিজ দেখেছি দুজনে। ওয়েব সিরিজ দেখে ঘুম থেকে উঠতে উঠতে একটু তো লেট হয়েই গেছে, আর কি করা, আজকে রবিবার জন্যই ইচ্ছে করে আর কি দেরি করে উঠলেও কোনো কিছু সমস্যা নেই, কারণ ওর প্রোডাক্ট নিয়েও যেতেও হবে না আজকে, আর ময়লা নিতেও তো আজকে আর আসেনি। তো দেখো সবগুলো ব্রেডে বাটার লাগিয়ে নিয়েছি, আর মা খাবে হচ্ছে ছাতু মুড়ি, আর ও গেছে বাজার বাজার করতে, আসুক তারপরে একসঙ্গে খাবো। সকালের খাওয়া দাওয়া শেষ করে নিয়ে এবার একটু ঘরটা গুছানোর কাজটা শেষ করে নেব, তারপরে তো আবার দুপুরে রান্না আছেই। তো মা এদিকে তুলসী পাটে পুজো দিল, তা আমি বলছিলাম ভেঙে একটু ঠাকুরকে নিচে দিতে হয়, জল ঢেলে দিতে হয়, তো ওইটার জন্যই করলো। আমি প্রায় দিনই বলি, ওনার মনেও থাকে না, মাঝে মাঝে করে এই আর কি। তো বিছানার চাদর একটা বের করে নিলাম, কারণ আমাদের ঘরে চাদরটা চেঞ্জ করব। আর ও গেছিলো বাজার, এই যে বাজার নিয়ে আসলো টুকটাক। আর এখন আমি আমাদের ঘরের চাদরটা চেঞ্জ করে নেবো। ওকেও খাবারটা আমি বললাম যে টেবিলে রেখেছি, ঢেকে খেয়ে নাও। আজকে আর ডিম সিদ্ধ দিতে ভুলে গেছি তাড়াহুড়ো করে, মানে আজকে কি বলো তো, ঘুম থেকে একটু যদি দেরি করে ওঠো তারপরে দেখবে সমস্ত কাজের মধ্যে একটু গন্ডগোল লেগে যায়, যেটা আজকে আমার ক্ষেত্রে হয়েছে। মানে শুধু আমার না, ঘরের সবাই দেরি করে উঠেছে। তো আজকে রবিবার জন্যই, আর নয়তো প্রত্যেক দিন ময়লা নিতে আসে আটটা থেকে নয়টার মধ্যে, তো ওই সময় যে উঠা হয় তারপরে কিন্তু সারাদিন ভালোই আর কি। সকাল সকাল উঠলে সকাল সকাল কাজ বাজও সুন্দর করে শেষ করা যায়। যেমন গতকালকে ভিডিও করিনি যে, গতকালকেও তাড়াতাড়ি উঠেছিলাম, তার আগের দিন তো আরও তাড়াতাড়ি উঠেছি। তো এখন আজকে ইচ্ছে করে দেরি হলো, তার মধ্যে কালকে ওয়েব সিরিজ দেখছিলাম একটা, কি বলতো, সূর্যবীণার অভিশাপ। হ্যাঁ, সূর্যবীণার অভিশাপ, কালকে এই ওয়েব সিরিজটা দেখে শেষ করলাম, ভীষণ ভালো লাগলো। অনেক কাহিনী, মানে পুরা পৌরাণিক যে কাহিনী থাকে সেরকম আর কি, মানে কাহিনী থাকলে যে কোনো ওয়েব সিরিজ বলো মুভি বলো দেখতে ভালো লাগে, কাহিনী ছাড়া এমনি শুধু দেখতে অতটা ভালো লাগে না। এটা আমার পার্সোনাল পছন্দ, শুধু আমার না, ও তাই, মানে ওরও যেগুলো আর কি একটু মানে ঐতিহাসিক কোনো ব্যাপার আছে, যেগুলোতে একটু কাহিনী আছে, সেগুলোতে ওর বেশি ইন্টারেস্ট। তো এটা হচ্ছে ঘুটুনের খাবারের বাটি। কালকে রাতে ভাত দেওয়া হয়েছিল, বাটির ভাতের বাটিটা নিলাম, পেডিগ্রির বাটি আর জলের বাটি, জলটা পরিবর্তন করে দিলাম, আর ভাতের বাটি আর পেডিগ্রির বাটি ধোয়ার জন্য রেখে এসেছি। দুপুরবেলা তো ভাত দিতে হবে, সকালবেলা তো পেডিগ্রি রয়েছে আরেকটা বাটিতে, ও পেডিগ্রি খেলে খাবে খাবে আর নয়তো অন্য কিছু খাবে আর কি। ডিম সিদ্ধ খায় অনেক সময়, তারপরে আমাদের সাথে অন্য কিছু খায় আমরা যেরকম, কিন্তু ব্রেড টেড কিন্তু খায় না। ব্রেড বা কি বলে পিনাট বাটার এগুলো তো একদম দেওয়াই যায় না, তো ওকে কিন্তু এগুলো দিই না। মা যখন ছাতু মুড়ি খায় তখন আবার ও আবার মার সাথে ছাতু মুড়ি খায় কিন্তু। আর এই যে দুটো বোতল দেখলে, এগুলো ওষুধ আমার আর কি, এগুলো খালি হয়ে গেছে, তো এগুলো ওখানে রেখে আবার নতুন বোতল বের করতে হবে।
আর টি টেবিলের এই কাপড়টা হচ্ছে ইয়ে টাইপের, চিকনকারি কাপড় যেরকম হয় সেরকম, এই জন্য এটার মধ্যে গিয়ে আরও বেশি নোংরা, মানে বেশি আর কি আটকে থাকে, মিকির লোম বলো বা নোংরা বলো আটকে থাকে। তো এটাকে পরিষ্কার করতে আমার এতটা সময় লাগছে। আর আরেকটা জিনিস দেখলেন ওখানে শোপিস টাইপের ওই যে গোলাপ ফুল দুটো দেখা যাচ্ছে ছোট ছোট, এটা সুদীপ আর কেয়া এরা যখন এসেছিলো নিয়ে এসেছিলো। তো এটা কিনে আনেনি, কিন্তু ওদের ও মানে ওরা কারো কাছ থেকে গিফট পেয়েছিল দুটো। তো একটাও ওদেরকে গিফট করেছে, আর একটা তারপরে ওরা বলেছিল যে আরও একটা দিন তো আমাদের খুব ভালো লেগেছে, কারণ ওই জিনিসটা হচ্ছে ওরা এমনিতেই পায় আর কি, যার কাছ থেকে এনেছে কোম্পানি থেকে পায় তো, তো এত এত কোম্পানি থেকে পেলে মানুষ মানুষকে দিয়েই দেয়। যেমন আমরা অনেক সময় ব্র্যান্ড প্রমোশন করলে অনেক জিনিসপত্র এমনি দিয়ে দিই, কারণ ঘরে থাকলে তো নষ্টই হবে, এত তো আর একসাথে ইউজ করা যায় না। তো এই যে দেখো মার ঘরের চাদর আর আমাদের ঘরের চাদর কিন্তু সেম, মানে এটা একসঙ্গেই ছিল, তো একদম মাঝখানে কেটে তারপরে দুটো চাদর হলো, সেই অনেক দিন আগের কথা। কি কাপড় বলো তো এটা? কটন ব্লেন্ড, মানে কটনের সাথে অন্য কিছু মানে সিল্কের কাপড় বা কি টাইপের যেন একটা কাপড় মিক্স আছে, যেগুলো আর কি তোমার শীতের দিনে বা বর্ষাকালে ভালোই লাগে। যেমন এখন বাইরে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো এই সময় এই চাদরটা বেশ ভালো লাগবে। আর একদম যখন বেশি গরম পড়ে তখন কিন্তু একদম পিওর কটন ছাড়া বিছানার চাদর একদমই ভালো লাগে না, যেটা আমি নিজেও মানে আমার নিজেদের জন্যও ব্যবহার করি। আর আমরা যখন লাইভে দেখাই তখন তোমাদেরকেও কিন্তু আমি আমরা বলি যে একদম পিওর কটনটা গরমের মধ্যে কিন্তু সবাই চায়, কারণ এই গরমের মধ্যে যদি বিছানার চাদর আবার সিল্ক হয় তাহলে তো হয়েই গেল, আরও বেশি গরম লাগে। কি বলতো, আমি এখন বসেছি পেঁয়াজ আদা রসুন নিয়ে মাংসর জন্য আর কি জোগাড় করছি। পেঁয়াজ রসুন আর আদা কাটবো, মানে পেস্টের জন্য কিছু রাখবো আর কুচি কুচানোটাই বেশি করে রাখবো। তো পেঁয়াজ দিলাম তিনটা, তার সাথে রসুন দিতে হবে দুটো। মাংস অনেকটা নিয়ে এসছে আজকে, একসঙ্গে এক কেজি মাংস নিয়ে এসছে, ঘুটনের জন্য তুলে রাখবো, যেগুলো আর কি সলিড পিস সেগুলো তুলে রাখবো, আর সলিড আর মানে হাড়ের পিস এগুলো রান্না করব। মা আবার ইয়ে খায় না, হাড়ের পিসটা খেতে চায় না, সলিড পিস খেতে পছন্দ করে। এক একজন এক একটাই পছন্দ করে, আমার যেমন হাড়ের পিস ভাল লাগে। যখনই আমি পেঁয়াজ আদা রসুনের খোসাগুলো ফেলতে যাই তখনই আমার শুধু মনে হয় বাড়িতে থাকলে একটা ডাস্টবিন বাইরে রেখেই দিয়েছিলাম, যেটার মধ্যে শুধু আমি এই সবজির খোসা, ডিমের খোসা, পেঁয়াজ রসুনের খোসা এগুলো সব জমাতাম, দিয়ে গাছের গোড়ায় দিতাম। কিন্তু এখানে ওই একবারই দিয়েছিলাম, যা গন্ধ হয়, তো আর রাখারও জায়গা নেই, ছোট একটা ফ্ল্যাট, তো ওই জন্য আর জমাই না, কিন্তু ফেলতে ভীষণ মায়া লাগে। চলো স্নান করে আসি।
স্নানটা করে নিয়েছি। আর যেহেতু আজকে অম্বুবাচী লাগছে, অম্বুবাচী লাগার পর তো আর মাথায় শ্যাম্পু দেওয়া যাবে না, সবাই বলে তাই। তো আমি এই জন্য অম্বুবাচী লাগার অনেকক্ষণ আগেই স্নান টান করে নিয়েছি শ্যাম্পু দিয়ে। লাগবে তো দুটো আটান্ন মিনিটে, তো এখন অনেক দেরি। আর ওইদিকে যে সব কিছু প্রোডাক্ট মানে তখন লেখালেখি করলো, আর এখন এই যে সব প্যাকিং করছে, আর মাংসটা ধুয়ে রেখেছে। আমি এখন এই যে রান্নাটা বসিয়ে দিই। আমি তো মশলা করেই গেছিলাম যেন এসে রান্নাটা করতে পারি। ডাল আছে পরশু দিনের, তো ডালটা তো আছে, এবার ও বলছে কি ডাল রান্না করতে লাগবে না, তো ওই জন্য আর ডাল যেহেতু রান্না করতে লাগবে না, শুধু মাংসই রান্না করতে বলছে, শুধু মাংসটাই আর কি বসিয়ে দিই। চলো। তো ওই দিন মাংস রান্না করেছিলাম, তারপর একটা বোন বলছিল তুমি তো এখন আর রেসিপি দেখাও না কিভাবে রান্না করো। তো অনেকে আছে যারা নতুন বিয়ে হয় বা নতুন নতুন রান্না শিখছে, আমাদের ভিডিও তো আর শুধু একই বয়সে সবাই দেখে না, কম বয়সেও দেখে, বেশি বয়সেও দেখে। তো আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, আর যেটা মেইনলি আমি যেভাবে রান্না করি আর কি মুরগির মাংস, সেটা হচ্ছে তেজপাতা ফোড়নে দিলাম, দুটো শুকনো লঙ্কা, আর এই হচ্ছে এখানে দেখো দারচিনি এলাচ। কাকে কল করেছো?
হ্যাঁ বলো।
কি এটা?
হায় রে, শুভ্রা গাঙ্গুলি আন্টিকে কল লাগিয়েছে।
আর এই হচ্ছে দারচিনি এলাচ। এখানে ক্যামেরাম্যানটা না খুব লেজি, একটু সামনে এসে দেখান। এই যে দারচিনি এলাচ, এলাচটা অবশ্যই ফাটিয়ে দিয়েছি, নাহলে মুখে টুকে পড়বে ফুটে। আর তার মধ্যে দিব হচ্ছে গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। আর আজকে যে মাংস এনেছে তার মধ্যে থেকে সলিড পিসটা হচ্ছে ঘুটুনের জন্য তুলে রেখেছি, আর এটা আমাদের জন্য রান্না করব। সলিড পিস তো ও খায়, ওর জন্য যেদিন আমরা অন্য কিছু খাই খাই মানে দুপুরবেলা, যেটা আর কি ও খাবে না সেরকম। মাছ হলে তো ও মাছ খায় আমাদের সাথে, মাছ খেতে ভীষণ ভালোবাসে বাচ্চাটা। তারপরে ফোড়নে এখন দিয়ে দেবো এই যে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন। দিয়ে দিলাম লবণ, তারপরে মশলা পরে দেবো। আর এখানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কার ভাগটা একটু বেশি দিই, আর লঙ্কার গুঁড়ো দিই আধা চামচ মতো দিই আর কি, কালারটা ভালো হয়। মাংস তো মানে স্পেশালি মাংসের মধ্যে না শুকনো লঙ্কার গুঁড়োটাই মানুষ বেশি খায়, তো আমাদের ঘরে শুকনো লঙ্কার গুঁড়ো ও বেশি একটা খেতে চায় না, আমিও খেতে চাই না, তো ওই জন্য সবারই খাওয়া কম খাওয়া উচিত লং মানে লঙ্কার গুঁড়োটা। এটা আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে গেছে। এর আগে একদিন হয়েছিল এরকম, পড়ে গেছিলো গিয়ে ফেটে গেছিলো, আজকে পুরোটা একদম ভেঙে ঝুরঝুরে হয়ে গেছে। অনেকদিন হয়েওছে যদিও, কিন্তু তারপরেও একটা কোনো জিনিস এরকম শখের জিনিস থাকলে ভেঙে গেলে খুব খারাপ লাগে। এটা কি বলো তো, ঢাকনা, এই যে এটার ঢাকনা, এটাতেও ঢাকতাম, মানে এই কড়াই তো বেশি রান্না হয়, এবার এটাও শেষ।
ও ঝাড়ু দিচ্ছে, মনটাই খারাপ হয়ে গেল।
এটা দাও, গামছাটা কই?
ওই যে বেলচাটা ওখানে, হাতে তুলো না কিন্তু, পারবা তুমি? আমি করবো? ময়লার ইয়েতেই ফেলে দাও।
জায়গাও নেই।
হুম,
শখের কোনো জিনিস যদি এভাবে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, কি ভীষণ খারাপ লাগে। তার মধ্যে আবার যদি নিজের হাত থেকে হয়, তো নিজেকে নিজেকে তো আর গালি দেওয়া যায় না। এবার এই কাজটা যদি কল্লোল করতো তাহলে ওর উপর আমি একটু হলেও মানে ই করতাম যে এত সুন্দর জিনিসটা ভেঙে ফেললে, কিন্তু নিজে তো নিজেকে নিজের উপরেই রাগ উঠছে। আর ওই জন্য আর ভিডিও করতে পারিনি, এক মনে শুধু রান্না করে গেছি আর ভিডিওটা এডিট করে নিয়েছি। ভিডিও এডিট করতে প্রচুর এই জন্যই লেট হয়ে গেল। আজকে দেখবে একটা খেয়াল করে আমি ভিডিও কখন দিয়েছিলাম গতকালকে, এত দেরি হয়েছে কারণ এই যে এই জিনিসটা ভেঙে যাওয়ার পর মনটা এত খারাপ হয়েছে, আর কোনো ভিডিও করতে ইচ্ছে করলো না। তো এখন দেড় ঘন্টার মতো মনে হয়, দেড় ঘন্টা পর ফিরে আসলাম। দিয়ে এখন এই যে খাওয়া রেডি করে নিচ্ছি সবার জন্য। খেতে খেতে ওর সাথে গল্প করছিলাম শশার গল্প। দেখো ও কী কী বলবে, শশার কত দাম।
আর কত টাকা কেজি জানো?
হুম,
আশি টাকা শশার কেজি।
তাহলে এইটুকু তিনজনে ভাগ করে খাবো নাকি?
হুম, আশি টাকা, বাপরে বাপ, শশার কেজি আশি টাকা, ভাবা যায়?
আমরা যে খাওয়া শুরু করছি ওই জন্যই, আমরা খাওয়া শুরু করছি যে ওই জন্যই।
হুম হুম, এতদিন তো সস্তায় ছিল।
এতদিন সস্তা ছিল, যেই দেখছে আমরা খাচ্ছি বাস বাড়াই দিছে দাম।
হুম, দুটো শশা বিশ টাকা, মাথা নষ্ট।
মানে একটা শসা দশ টাকা করে।
হুম।
আমার এমন হাসি পাচ্ছিল যখন বললাম আমরা যখনই শশা খাওয়া শুরু করেছি শশার দাম যেন বাড়িয়ে দিয়েছে।
তো এই যে দেখো চিকেনের ফাইনাল লুক, একদম কষাও না ঝোল ঝোলও না, এরকমভাবেই করেছি। বাবা গরম আছে, এক হাতে নেওয়া যাবে না।
শশাটা ভাতের সাথে ঠিক মানে যে কোনো তরকারি, মাছের তরকারি হোক বা মাংস তরকারি হোক, শশা সালাদ হিসেবে খেলে ভীষণ উপকার। বাড়িতে থাকতেও আমরা খেতাম, তো এখানে এসেও খাচ্ছি। এবার হঠাৎ করে শশার দাম বেড়ে গেছে, ও বলছে প্রতিটা শশার দাম নিচ্ছে দশ টাকা করে, বাপরে বাপ। যাই হোক দেখো মাংস পাতেই নিয়ে নিলাম,
কেউ আর অন্য কিছু খাবে না, শুধু মাংস দিয়ে খাবে। ডাল ছিল, কেউ আর ডাল দিয়ে খায়নি, তো শুধু ওই মাংস দিয়ে খাওয়া হয়েছে। দিয়ে এখন এই যে বাসনপত্র সব এটোর জায়গাটা মুছে নিচ্ছি, বাসনপত্র তুলে আসলাম বেসিনে, দিয়ে আসনগুলো তুলে নেবো। খাওয়ার পরে এই কাজগুলো করলে যেন খাওয়ার মনে যে উল্টে আসে এরকম অবস্থা, কিন্তু তাড়াতাড়ি তো করতেও হবে, আর নয়তো এই যে আমাদের ঘরে একজন বাচ্চা আছে, সারা ঘর পাড়িয়েই করবে। যদিও আমরা যখন খাই ও একদম সাইড দিয়ে যায়, এত ভদ্র। অনেকেই তোমরা কমেন্ট করো কিন্তু মিকি একদম মানুষের মতো, সত্যি আমারও তাই মনে হয়, ওর আত্মাটা একদম মানুষের মতোই মনে হয়, ওর যা ব্যবহার দেখি পুরো মানুষের মতো।
কি করো তুমি এখানে? কি করো এখানে? কি আছে?
ঘুমাইছে ঘুমাইছে।
আসো এখানে, আসো এখানে, আসো মিকি, এখানে আসো, আসো। হুম, বসো এখানে বসো। ও বসার লোক। এখানে মুরগি আছে, এদেরকে এসে দিয়েছে, ওরা ঘুমাইছে সব। তো ওই যে দেখো আসন তো মানে ই করছি না, গোপালকে তখন দুপুরবেলায় পুজো দিয়ে আলাদা করা হয়েছিল। এই যে আসন এমন করে পেতে সিংহাসনে বসিয়ে এখন এখানেই আর কি তিন দিন পুজো দেওয়া হবে। যেহেতু মানে আমার শ্বশুরবাড়ি, অনেকে আছে যে বলে কি অম্বুবাচীতে পুজো দেওয়া যায়, অনেকেই করে পুজো দেয়, কিন্তু যেহেতু আমার শ্বশুরবাড়িতে এই ব্যাপারটা মানে, তো সেই কারণে আমি তো আর অনিয়ম করবো না, এই আর কি। কিন্তু গোপালকে তো রেগুলার পুজো দিতে লাগে, এটাও ঠিক। আর এখানে আবার অনেকেই পুজো দিচ্ছে, কিন্তু শঙ্করধ্বনি শোনা যাচ্ছে। তো এইমাত্র বাইরে থেকে আসলাম, ওই দেখো কি ঘামছি। বাইরে থেকে এইমাত্র আসলাম, বাইরে গেছিলাম একটা কাজে, আর পলা কিনে এনেছি নতুন, সিম্পল পলা যেগুলো হয়, শুধু শাখা পড়লে কেমন একটা খালি খালি লাগে না। আর এক জোড়া যে শাখাগুলো ইয়ে পলাগুলো আছে অনেক দিন যাবৎ পড়তে পড়তে ওগুলো গ্লেজ চলে গেছে, আর একটু বড়ও হয়, তো এই শাখার সাথে এটা ভাল লাগে ওই জন্য। সাথে দুটো জিনিস নিয়ে আসলাম, ওই কিনে দিল, বলছে লোশন নিয়ে নাও, তোমার লোশন শেষ হয়ে গেছে। এই যে আমি এই লোশনটা দিই। অনেকে জিজ্ঞেস করো তো যে তুমি কি লোশন দাও বা কি ক্রিম দাও, অনেকে জিজ্ঞেস করো, ওই জন্যই বললাম এই লোশনটা দিই, নিভিয়া। তার সাথে আমার রিমুভার শেষ হয়ে গেছে, তো ওই জন্য এল এ এইটিন এই রিমুভারটা নিয়ে আসলাম, কারণ যেটা দিই মানে আমার যেটা আমার মানে আমি ইউজ করি সেটা ছিল না দোকানে, তারপরে দোকান থেকেই বলছে এটা ভালো, আর আমি নিজেও জানি এল এইটিন তো ভালোই, খারাপ না। চলো কাপড় চোপড় বদলে নিই। আর আসার পরে তো মিকি জানোই কি করছে, লাফালাফি লাফালাফি লাফালাফি। চলো না এই কাপড়টা বদলে নিই, নাইটি না পরা পর্যন্ত শান্তি পাবো না গরমের জ্বালায়। দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, আর দু
ডাল লাগাবোই নাও কেচি।
দুটো দুটো প্যাকিং করছে ও, একটা একটু তুলে দেখাও তো।
না দেখাবো পরে আবার।
আচ্ছা পরে দেখাবে, ভালো করে প্যাকিংটা করে নি। আর এইটা একটা হবে, দেখো একসঙ্গে যাবে, ওই এটার সাথে এটা জয়েন্ট।
এটা না আরো আলাদা।
হ্যাঁ দেখো, তো এতগুলো একসঙ্গে একসঙ্গে দিচ্ছে, তাহলে মানে আমাদের জন্য সুবিধা হয়, আর যে পাবে তারও সুবিধা। আর নয়তো ভেঙে ভেঙে যাবে, একশো বার ফোন করবে আপনার একটা পার্সেল আছে, পার্সেল আছে, তাই না?
হুম।
অবশ্য না, এরকম হয় না, একজনের নিয়ে যায়, তবে যদি আগে পিছে যায়।
আচ্ছা সবাই একটু কমেন্ট, সবাই একটু কমেন্ট, আমি শুকিয়ে গেছি নাকি?
ও সবাই একটু কমেন্ট করে জানিও তো কল্লোল শুকিয়ে গেছে নাকি ও টেনশনে পড়ে গেছে যে শুকিয়ে গেছে। একজন কাকিমা বলেছে শুকিয়ে গেছে, এখন তো মাথা নষ্ট হচ্ছে। হ্যাঁ আমি কি শুকিয়ে গেছি?
খাওয়া দাওয়া হচ্ছে না।
একটু দেখাও না, আমি ওই ঘরে ভিডিও এডিট করবো, এখন গিয়ে চলে যাবো।
দাঁড়া দাঁড়া একটু।
এই যে ও এসছে, তুতান তুতান। আজকেও একজন কমেন্ট করেছে মিকিকে নিয়ে আর কত ন্যাকামি করবে। আমি বেশি করে ন্যাকামি করবো মিকিকে নিয়ে।
একটাই নাকি দশটা না?
একটাই মিকি, একটাই বাচ্চা, দশটা না পাঁচটা না চোদ্দটা না, একটাই। একে নিয়ে ন্যাকামি করবো না তো কাকে নিয়ে করবো? এত একটা কিউটি কিউটি মুখ দেখো তো, দেখলে পরে মনে হয় না যে একটু নেকু নেকু করি। হ্যাঁ না বাবা, বলো তো, তোমাকে নিয়ে ওইসব কথা, আমরা বলে মানুষ, তোমাকে নিয়ে ওইসব। দেখো দেখো আদর করছে আমাকে।
এই দেখো।
একসাথে অনেকগুলো না?
এই এখানে অনেক।
বাপরে বাপ, যুদ্ধ যুদ্ধ শুরু করে দিছে। হুম, ইস কি শব্দ, ইচ্ছে করে আমার শব্দ করতেছ।
আরে ভাই, টাইপিং না করলে আমি কত জয়েন করছি জানো?
ভগবান, এখানে কয়েকটা প্যাকেট দিয়ে প্যাকিং করলো।
বুঝতে।
আমি না ফ্যানের নিচে শুয়ে ভিডিও এডিট করছিলাম, চুল মুল এমন আউলা বাউলা, ওই জন্য। আর পায়ে আজকে নেল পালিশ পরেছি পিঙ্ক কালার। তো চলো, ও আরেকটা কথা, অনেকেই এরকম কমেন্ট করে, যদিও আমি দুটো পেয়েছি এই পর্যন্ত কমেন্ট, যে আমি ফ্রিজের ভিতরে নেল পালিশ কেন রাখি। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দিয়ে। দেখো এখানে আমার যত নেল পালিশ আর রিমুভার, এটার মধ্যে অল্প আছে, অল্প আর শেষ হলে শেষ। নতুন আজকে যেটা এনেছি এটা, কতগুলো নেল পালিশ হয়েছে না। তো ফ্রিজে নেল পালিশ রাখার কারণ একটাই, অনেক দিন ভালো থাকে, অনেক দিন ভালো থাকে নেল পালিশ, ওই কারণেই ফ্রিজের মধ্যে রাখা। তোমরাও রেখে দেখবে নেল পালিশ আর রিমুভার আর হচ্ছে লিপস্টিক, এগুলো যদি ফ্রিজে রাখো অনেক দিন ভালো থাকে। না এর জন্য তো কথা বলে শান্তি পাচ্ছি না। দেখো শব্দ যে করছে।
সাবাস, সেই বিশাল বড় একটা হয়েছে। কয়টা নাইটি আছে এখানে?
এখানে চারটে বেডশিট আছে,
হুম,
তিনটে নাইটি আছে। চারটে বেডশিট মনে হয়।
ওই যে চারশো আশি টাকারটা।
হ্যাঁ,
হ্যাঁ, এক দেখো তাহলে কেমন ভাঁজ করে।
আর এখানে পাঁচটা বেডশিট আছে, পাঁচ ছয়টা নাইটি আছে।
হ্যাঁ আচ্ছা, এটা তো দেবশ্রী আন্টির মনে হয়, তাই না?
হুম হুম,
আর ওটা আরেক আরেক দিদির।
এটা একজন দিদির আর কি। হুম,
হুম, তো যাই হোক, এ এগুলো করতে করতে
এটা হলো পম্পা রেড্ডি নাম,
পম্পাদি,
পম্পা রেড্ডি।
পম্পা রেড্ডি বাইরের মনে হয় না, ওয়েস্ট বেঙ্গলের কলকাতার।
হুম, কলকাতার, কলকাতা।
তো এদিকে ও প্যাকিং করুক, আমি হচ্ছে ভিডিও এডিট করবো। ইস কি শব্দ দেখো, আমি হচ্ছে ভিডিও এডিট করবো। এখন কয়টা বাজে তোমাদের দেখাচ্ছি, দেখো। খাওয়া দাওয়া অনেকক্ষণই হয়েছে, তো আমি গান শুনে শুনে এডিট করছিলাম। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে। এই যে এটা আর একটা সেই বিশাল ইয়ে হবে, এটা ওজনও হবে।
এটা পরিশ্রম সেই হলো।